করবে, তখন সবাইকে এক হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করার জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে নামতে হবে। এর নামই হলো মুসলমান। এজন্য সতর্ক থাকবেন, আপনারা সকলে সতর্ক থাকবেন। আপনাদের এলাকার কোন মসজিদে যদি সাদের বাহিনী ঢোকে, আপনারা প্রথমে তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনারা শুধু বলবেন, মৌলানা সাদ সাহেব প্রায় 63টার মতো জায়গায় কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়েছেন। আপনারা শুধু বলবেন, যদি আপনাদের সেই পয়েন্টগুলি না থাকে, আমার থেকে নিয়ে যাবেন, সব মাদ্রাসা থেকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে তাদেরকে শ্রদ্ধার সাথে বলবেন, এই 63টা জায়গা পরিষ্কার করো, এরপরে তাবলীগ করতে আসো। 63টা জায়গা না, কোরআন হাদিসের একটারও কেউ যদি ভুল ব্যাখ্যা করে, 14 হাত পাগড়ি মাথায় দিলেও আমরা তার অনুসরণ করব না। যেই সাদ 7টার মতো জায়গায়, যেই সাদ মুসা নবীকে, গুমরা মুসা নবীকে ভুল করেছেন এটা বলতে পারে, যেই সাদ রাসূলের চরিত্রে কলঙ্ক কালিমা লেপন করতে পারে, সেটা হোক প্রত্যক্ষ শব্দে অথবা পরোক্ষ শব্দে, আমরা তাকে রাসূলের উম্মতেরা কখনোই মানতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? প্রশ্ন আমাদের কে আমির হবে সেটা না, প্রশ্ন আমাদের 63টা জায়গায় বিকৃত বক্তব্য দেওয়ার পরে কেন তাকে মানতে হবে এই জায়গায়? কথা কি বুঝতে পেরেছেন আপনারা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করেন। দোয়া করি তারাও আমাদের ভাই, তারা ফিরে আসুক, তওবা করুক, আমরা তাদেরকে সাদরে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে আছি। মোহতারাম হাজিরিন, আমরা একজনকে হারিয়েছি, আর একজন মুরব্বী, তাবলীগের মুরব্বী আমাদের মাঝে এখনো আল্লাহ তাআলা জীবিত রেখেছেন। দোয়া করি আল্লাহ তাআলা তার হায়াতকে, নেক হায়াতকে আরো বাড়িয়ে দেন, বলেন আমিন। সাথী একসাথে কাজ করেছেন, আমি ছোটবেলায় দেখেছি মৌলানা রেজাউল করিম সাহেব আমাদের মাঝে বসে আছেন, উনি তাবলীগের একজন মুরব্বী, ওনার পরবর্তীতে চেনেন আপনারা এনাকে? ইনি কি সাদ গ্রুপে আছে না আলেমদের সাথে আছে? একটু জোরে বলেন, কোন গ্রুপে আছে? আলেমদের সাথে আছে। সুতরাং আমি আপনাদের বলবো, আপনারা দলিল প্রমাণ যদি না বোঝেন, বোঝার দরকার নাই। যে এই মানুষটাকে ওনার মুখ থেকে কারগুজারি শুনেছি, এই মানুষটাকে, যেই মানুষ সারাটা জীবন মৌলানা সাহেবের সাথে থেকে তাবলীগ জামাতে সময় দিলেন, বাল্যকাল, যৌবনকাল সব কিছুকে তিনি তাবলীগের জন্য উৎসর্গ করে দিলেন, মানুষের হাতে ধরে পায়ে ধরে জামাত আর চিল্লায় পাঠালেন। এই লোকটাকে 5 তারিখে জোড়ের ভিতরে এই লোকটার উপরে আক্রমণ করার জন্য সাদের গুন্ডা বাহিনী তারা অস্ত্র তাক করেছিল, এই মানুষটার উপরে আক্রমণ করবে। তাদের ভিতর থেকেই একজন সারা জীবন তবলিগে কাটিয়েছে, তো বিশ্বের বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় যায়, তখন ওদের মধ্যে থেকে একজন বলছে, আরে না আমাদের তবলিগের হুজুর, একে মারিস না। মিথ্যা কথা না, আমার সামনে বসা, ওনার মুখ থেকে শুনেছি। তখন বলছে এনা তবলিগের হুজুর, এজন্য ওনাকে ছেড়ে দিয়েছে। আর মাদ্রাসার ছাত্রদের, আলেমদেরকে পেপার পত্রিকায় এসেছে, জবানগুলো।
তাদের ঠ্যাঙে মেরেছে, ছাত্রদের ঠ্যাং বেড়ে পা বেড়ে ভেঙে দিয়েছে আর বলেছে, আর যেন তোদেরকে জীবনে এই টঙ্গীর মাঠে ঢুকতে না দেখি। এই হচ্ছে তাদের অবস্থা। সারাটা জীবন তোলাবা ওলামা তাদেরকে সম্মান করতে হয়, এই কথা বলে আজকে যারা কোরআন হাদিসের হামেল, কোরআন হাদিসের আলেম, তাদের গায়ে তারা আলেম হওয়ার কারণে হাত তুলছে। আর কি চান আপনারা? এজন্য সতর্ক থাকবেন তো ইনশাআল্লাহ। আমরা এই ব্যাপারে সতর্ক। আপনাদের কাজ আপনারা করেন, কারোর সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আওয়ামী লীগের মধ্যে যারা সাধারণ মানুষ, যারা কালেমা পড়েছেন, তাদের সাথে আমাদের শত্রুতা নাই। বিএনপি যারা করেন সাধারণ মানুষ, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। সবাই আমাদের ভাই। কথা কি বুঝতে পেরেছেন? তবে একটা প্রশ্ন আছে যে আপনারা তাহলে আওয়ামী লীগ বিএনপির দুর্নাম কন কেন হুজুররা? কথাটা আমি আপনাদেরকে প্রশ্ন করি, এটা রাজনৈতিক বক্তব্য না, এটা ইমান আকীদার প্রশ্ন। আমরা আওয়ামী লীগের কোনো মানুষকে আওয়ামী লীগ করার কারণে আমরা তাদেরকে ঘৃণা করি না, তাদেরকে আমরা দোষ দেই না, বরং দোষ দেই এই কারণে আমরা আওয়ামী লীগের লোকদেরকে ঘৃণা করি না, সাধারণ মানুষকে আমরা কখনো গালিগালাজ করি না, ঘৃণা করি না। আমরা ঘৃণা করি যেই দলের ভিতরে ধর্ম নিরপেক্ষতাবাদ নামক কুফরি মতবাদ আছে, ওই দলে মুসলমানেরা কেন তাদের নেতাদেরকে জিজ্ঞাসা করে না, তোমরা তোমাদের মতবাদ পাল্টাও, কোরআনকে দাখিল করো? কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা আজকে বলেন, তোমরা তোমাদের জায়গায় থাকো, ক্ষমতা আমরা দেব না, কিন্তু কোরআন বসাইতে হবে, হাদিস বসাইতে হবে। তুমি যদি তোমার কর্মনীতির ভিতরে কোরআন আর হাদিস বসাইতে না পারো, তাহলে তুমি যা মনে করো আমাকে কথা বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা? বিএনপির ব্যাপারেও একই কথা, অন্যান্য সব দলের ব্যাপারেও একই কথা। আমরা মতবাদকে সমালোচনা করি, ব্যক্তিকে সমালোচনা করি না। ব্যক্তি যখন কোরআনের বিপক্ষে দাঁড়ায়, আমরা তখন তার প্রতিবাদ করি। কথা কি ক্লিয়ার হয়েছে? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের একজন মুরব্বী হযরত মাওলানা রেজা।